দেখো বন্ধুরা, আজকে আমি পেঁয়াজি করব। পেঁয়াজির মধ্যে সামান্য একটু আলুও কুচিয়ে দেব। এখানে পেঁয়াজ কাটা আছে, আলু কুচানো আছে, একটু কাঁচা লঙ্কা আছে। আর এখানে 1 কাপ মতন বেসন আছে, 1 কাপ মতো চালের গুঁড়ি আছে। আর দেব একটু কালো জিরে। এই যে এগুলো দেব। আমি একটা মিক্সড করছি, তা মেশানোটা অবশ্যই তোমাদের দেখাবো। একটা গামলায় আমি পেঁয়াজ কুচি, পেঁয়াজের পরিমাণটা একটু বেশি, আলু কুচি, লঙ্কা কুচি দিয়েছি, আর সামান্য পরিমাণে একটু কালো জিরে ছিটিয়ে দেব। আর দেব চালের গুঁড়োটা আর বেসনটা। এটা আমি মেশাবো, পরিমাণ মতন লবণ দেব আর একটু হলুদ দেব। যদি এটা মেশাবো, যদি আরেকটু প্রয়োজন হয় একটু জল কমই দেব। তো ময়দা বা কিছুর প্রয়োজন হয়, চালের গুঁড়ো আমি দেব, সেটা তোমাদের দেখাচ্ছি। দেখো বন্ধুরা, পকোড়ার জন্য আমার পেঁয়াজ আলু সব মিশ্রণটা আমি মিশিয়ে রেখেছি। কিছুক্ষণ আমি রাখবো, তারপর আমি বানানোটা অবশ্যই তোমাদের দেখাবো। দেখো বন্ধুরা, কড়াইয়ে তেল বসিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেছে। এবার বড়ার শেপে আমি ওটা দিয়ে দিচ্ছি মিশ্রণটা। তা তোমরা দেখতে থাকো। এখন একটু আঁচটা আমি ধিমে করে দিয়েছি, পরে আমি বাড়াবো। তা ভাজার পরে আমি অবশ্যই দেখাচ্ছি কেমন হয়েছে। দেখো বন্ধুরা, পেঁয়াজ আলুর পকোড়াটা কেমন হচ্ছে অবশ্যই জানিও। তো এটা নামানোর পরে আমি অবশ্যই দেখাবো, তো তোমরা দেখতে থাকো। দেখো বন্ধুরা, পেঁয়াজ আলুর পকোড়া রেডি হয়ে গেছে। তো কেমন লাগছে দেখতে বলো। আর আমরা একটা তো খেয়ে দেখেছি, খুবই টেস্টি লাগছে, ডালের সঙ্গে খুব ভালো লাগবে। তো তোমরা এরকম বানিয়ে খেও। এখানে শেষ করছি, বাই, টাটা।